লায়ন বেস, তাই তো?
Lion bass, দুটি লায়ন মিট আর লায়ন বেস।
Lion bass and lion mid হতে চলেছে। আর কোন ক্যাবিনেট সেন্টার থেকে হতে চলেছে আপনাদের?
আকাশ ক্যাবিনেট,
কি কি জিনিসপত্র নিয়ে ব্যবসাটি শুরু করেছিলেন?
একখানা পঁয়তাল্লিশের সেট আর দুখানা বক্স।
আচ্ছা, আপনাদের এই যে সেটার ব্যবসাটি কত বছরের?
চল্লিশ থেকে বিয়াল্লিশ বছর।
তো নমস্কার বন্ধুরা, D J Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগস ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকের কিন্তু চলে এসেছি আবারও একটি নতুন গোডাউন রিভিউ ভিডিও নিয়ে। তো এখন বন্ধুরা রয়েছি আমি সুরমহল সাউন্ডের গোডাউনে, আর আজকে কিন্তু মেনলি রিভিউ দেব এই সুরমহল সাউন্ডের গোডাউনে কি কি জিনিসপত্র রয়েছে এবং কিন্তু সুরমহল সাউন্ডের নতুন সেট কবে আসতে চলেছে সেটাই কিন্তু জানানোর জন্য আজ চলে এলাম সুরমহল সাউন্ডের গোডাউনে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা ফাইনালি কিন্তু চলে এলাম সুরমহল সাউন্ডের গোডাউনে, আর ভেতরেই কিন্তু সমস্ত জিনিসপত্র অবশ্য রয়েছে, আর ভেতরে সমস্ত রকম কিন্তু মেশিন এবং প্রোগ্রামের কিন্তু বিভিন্ন জিনিস রয়েছে। অবশ্যই আমি ভেতরে প্রবেশ করে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখুন চারটে কিন্তু টিউটার রয়েছে, মানে একদম পুরো সিঙ্গেল টিউটার চারখানা পরপর রয়েছে। আর এইদিকে রয়েছে কিন্তু ডট পেটি এবং প্রেসার বোর্ড। আর ওপরে দেখতে পাচ্ছেন রয়েছে কিন্তু একটি স্ট্রেঞ্জারের হাজার, আর তলায় কিন্তু রয়েছে একটি সাউন্ড স্ট্রেঞ্জারের সি টোয়েন্টি। মোট কিন্তু তিনখানা রয়েছে, এক পিস, দু পিস, তিন পিস। আর এই ধারে দেখুন একটি কিন্তু রয়েছে স্ট্রেঞ্জারের হাজারের মেশিন, আর ওপরে কিন্তু দুখানা আউজার আড়াইশোর মেশিন রয়েছে। আর তলায় কিন্তু রয়েছে এক পিস, দু পিস, তিন পিস, চার পিস কিন্তু সিএ। আর এই ধারেও কিন্তু অবশ্য দেখালাম কিন্তু তিন পিস ছিল, মানে মোট কিন্তু আটখানা সিএ রয়েছে। আর এই ধারে দেখুন স্ট্রেঞ্জারের কিন্তু সাতশো এক রয়েছে এক পিস। আর স্ট্রেঞ্জারের সাতশো একে দেখুন কিন্তু অবশ্য লেখা রয়েছে সুরমহল ইলেকট্রিক পূর্ব পোয়ালি। আর তলায় কিন্তু রয়েছে একই রকমভাবে এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, মানে এই ধারে কিন্তু চারখানা স্ট্রেঞ্জারের সাতশো এক রয়েছে। আর এখানে রয়েছে একটি ষোলো চ্যানেলের মিক্সার। অবশ্যই দেখুন প্রোগ্রামে কিন্তু বিভিন্ন জায়গায় যায় এই ষোলো চ্যানেলের মিক্সার। দেখুন মিক্সারটি কিন্তু বেশ একেবারে কিন্তু কন্ডিশন ওকে রয়েছে।
সাউন্ড।
আর এই ধারে দেখুন বন্ধুরা, প্রোগ্রামের কিন্তু দু পিস জেবিএল রয়েছে, এক পিস রয়েছে, দু পিস রয়েছে। আর এইদিকে কিন্তু রয়েছে অজস্র তার। এই তারগুলির মাধ্যমে কিন্তু বিভিন্ন মানে সেট আপগুলিতে কানেকশন দেওয়া হয়। বিভিন্ন অ্যাম্পলিফায়ার সেট আপ থেকে শুরু করে বক্সের কানেকশান কিন্তু এই তারগুলির মাধ্যমে দেওয়া হয় অবশ্য। আর এধারে কিন্তু অজস্র মেটাল রয়েছে, অবশ্যই দেখুন অজস্র কিন্তু মেটাল রয়েছে অগুন্তি। আর ওপরে কিন্তু সমস্ত মানে বাক্স রাখা রয়েছে, বাক্স কিউ ওয়ানের কিন্তু স্পিকারের বাক্স রয়েছে, তাছাড়াও বিভিন্ন মেশিনের বাক্স রয়েছে। আর এখানে কিন্তু দুটো ফ্যান রয়েছে, মানে বিভিন্ন কিন্তু সরকারি ভাড়া থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠানেও কিন্তু ভাড়া খেটে থাকে এই সুরমহল সাউন্ড। আর এই ধারে দেখুন বন্ধুরা, বিভিন্ন কিন্তু মানে সেই চুনি রয়েছে, চুনি লাইট। এই ধারে দেখুন বন্ধুরা কিন্তু এমসিবি রয়েছে। আর এই ধারে দেখুন সেই মেশিন কিন্তু অবশ্য দেখিয়েছি। আর অবশ্য সেই দিকে সেই গোডাউনটিতে দেখালাম, সেখানে কিন্তু দু পিস প্রোগ্রামের জেবিএল ছিল। আর এখানেও দেখতে পাচ্ছেন একই রকম ভাবে কিন্তু দু পিস রয়েছে, এক পিস এবং দু পিস। আর এই ধারে কিন্তু র্যাক টুইটার রয়েছে, অবশ্য দেখাই এক পিস, দু পিস, ওপরে রয়েছে তিন পিস, চার পিস, পাঁচ পিস এবং ছ পিস রয়েছে এখানে র্যাক টুইটার, অবশ্যই দেখাই। আর এইদিকে কিন্তু রয়েছে এলএ মনিটর এবং মিনি জেবিএল বক্স, দেখুন এলএ মনিটর রয়েছে এটি। আর এখানে কিন্তু রয়েছে একটি মিনি জেবিএল। আর এটা কিন্তু স্টেবিলাইজার রয়েছে, সম্ভবত কিন্তু আট কিলো স্টেবিলাইজার হবে এটা।
বারো।
আচ্ছা, বারো কিলো স্টেবিলাইজার রয়েছে এটি, আট কিলো নয়। আর সেই ধারে অবশ্য দেখাবো, সেই ধারে কিন্তু বক্স রয়েছে। অবশ্যই বন্ধুরা গিয়ে দেখানোর চেষ্টা করবো আমি আপনাদের। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন অজস্র কিন্তু হর্ন রয়েছে, অবশ্যই আমি এক পিস হর্ন আপনাদেরকে বের করে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন কিন্তু একটি হর্ন অবশ্য বের করে দেখানোর চেষ্টা করলাম, লেখা রয়েছে সুরমহল ইলেকট্রিক পূর্ব পোয়ালি, অবশ্যই লেখা রয়েছে। এছাড়াও কিন্তু অজস্র রয়েছে এখানে সমস্ত রকম মাইক। বন্ধুরা সামনেই কিন্তু রাখা রয়েছে নিউ সুরমহল সাউন্ডের আরসিএম মডেলের বক্সগুলি, অবশ্যই দেখাবো সুরমহল সাউন্ড এর কপিস কি আরসিএম এর মডেলের বক্স রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু দু পিস টিউটার র্যাক রয়েছে, এক পিস দু পিস। আর এই ধারে কিন্তু রয়েছে ফোরের সেই মানে বেশ, এটা কিন্তু প্লাস বেস রয়েছে, অবশ্যই দেখাই। এখানে কিন্তু মানে একটা স্পিকার রয়েছে, তবে এটি কিন্তু রিপেয়ারিং এ গিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন তিন পিস কিন্তু স্পিকার রয়েছে, এটা কিন্তু ফোরের বেস রয়েছে। আর তলাও কিন্তু রয়েছে এক পিস, এদিকে রয়েছে এক পিস, এদিকে রয়েছে এক পিস, মানে মোট কিন্তু এটা ফোরের বেস রয়েছে। অবশ্যই দেখুন, অবশ্যই দেখুন এটা কিন্তু ফোরের বেস রয়েছে। আর বেসে কিন্তু কিউ ওয়ানের স্পিকার লাগানো রয়েছে, অবশ্যই দেখুন ভেতরে কিন্তু রয়েছে কিউ ওয়ানের স্পিকার।
আর এটা মানে কিন্তু চারখানা দেখালাম, আর এদিকে কিন্তু অবশ্য চারখানা সিক্সের মিড রয়েছে। অবশ্যই বন্ধুরা দেখাই, এখানে কিন্তু সিক্সের মিড রয়েছে বন্ধুরা দেখুন, এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছ পিস কিন্তু স্পিকার রয়েছে। মানে আঠেরো পনেরো সেট আপ যেহেতু সিক্সের মিড এবং ফোরের কিন্তু বেস রয়েছে এই নিউ সুরমহল সাউন্ডের, এক পিস, দু পিস, তিন পিস এবং হচ্ছে গিয়ে চার পিস রয়েছে সিক্সের মিড এই নিউ সুরমহল সুরমহল সাউন্ডের। তো অবশ্যই তো বন্ধুরা এখানে কিন্তু পেয়ে গিয়েছি এই সুরমহল সাউন্ডের মালিক বাবুকে, আর মালিক বাবুর থেকে জেনে নেব আপনার নাম।
শেখ গুড়াই।
আচ্ছা, শেখ গুড়াই। আর আপনাদের এই যে মাইক সেটের ব্যবসা, তো প্রথম কি কি জিনিসপত্র নিয়ে ব্যবসাটি শুরু করেছিলেন?
একখানা পঁয়তাল্লিশের সেট আর দুখানা বক্স, ছোট বক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই থেকেই এতটা মানে আপডেট হয়েছে, তাই তো?
হ্যাঁ, ওপরওয়ালা দিয়েছে, হয়েছে।
আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন, অবশ্যই আমি দেখালাম ফোরের কিন্তু বেস এসেছে এবং সিক্সের কিন্তু মিডও ছিল, তবে আবারও কিন্তু নতুন সেটআপ আসতে চলেছে। অবশ্যই আমি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের আপডেট দিয়ে দেবো। আর আপনাদের এই যে সেটার ব্যবসাটি কত বছরের?
চল্লিশ থেকে বিয়াল্লিশ বছর।
চল্লিশ থেকে বিয়াল্লিশ বছর, তাই তো? মানে বুঝতেই পারছেন অনেকটা কিন্তু দীর্ঘ সময়ের একটি ব্যবসা। আর অপারেটর বা স্টাফ কতজন রয়েছে আপনাদের এই সামনে?
মোট আটজন, আটজন স্টাফ রয়েছে, চারজন,
মোট আটজন, তাই তো? স্টাফ চারজন রয়েছে, আর অপারেটর?
তিনজন, অপারেটর তিনজন, স্টাফ চারজন,
অপারেটর তিনজন, তো? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনাদের এই গোডাউনে তাহলে এই আরসিএম মডেলের বক্স কত পিস রয়েছে?
আট পিস, আট পিস,
আট পিস রয়েছে, তাই তো? আর ফোরের চার পিস রয়েছে এবং সিক্সের মিড চার পিস, চার পিস রয়েছে, তাই তো?
ছ পিস, চার পিস রয়েছে,
মোট আট পিস এখন মানে সেটিং বক্স রয়েছে, তাই তো?
সেটিং বক্স রয়েছে।
আর পরবর্তীতে যে জানতে পারছি যে নতুন সেটআপ আসবে, তো নতুন সেটআপটা কেমন হতে চলেছে,
ওটা এখন কীরকম হয় না চালানো পর্যন্ত, চেক আপ না করা পর্যন্ত বলা যাবে না। আঁকা
মানে কেমন লুকটা কেমন হতে চলেছে, মানে নাম তো রয়েছে, নাম তো রয়েছে সেটআপটা লায়ন বেস, তাই তো?
খুব সুন্দর লোক, লালন লায়ন বেস, দুটি লায়ন মিট আর লায়ন বেস।
লায়ন বেস আর লায়ন মিড হতে চলেছে। আর কোন ক্যাবিনেট সেন্টার থেকে হতে চলেছে আপনাদের?
Akash cabinet, Akash cabinet কাকদ্বীপের নামখানে একটু এপারটায়
Akash cabinet centre, মানে কাকদ্বীপের যে। আচ্ছা আচ্ছা, মানে মোট আট পিস সেটিং এর বক্স হবে, তাই তো? আবারও আচ্ছা আচ্ছা, লায়ন বেস আর লায়ন মিড আপডেটের যে এখন আসছে।
একসঙ্গে আট পিস সেটিংয়ের মাল আসছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর আপনাদের এখানে আসতে গেলে তো ভাড়ার ক্ষেত্রে তো সকলকে আসতেই হবে, আর কম বেশি তো অনেকেই চিনে থাকে এই সুরমহল সাউন্ডকে, তো আপনাদের এখানে আসবে কিভাবে?
নোদাখালী নোদাস্তা মোড় থেকে এধারে বিশ্বরক্ষা থেকে আসতে হবে হিন্দুস্তান জরিয়া হাউস, হিন্দু জরিয়া হাউস ওইটা হচ্ছে আমাদের মোড়, ওখান থেকে দু মিনিট দুয়েক ভিতরে।
আচ্ছা, পূর্ব পোয়ালি, তাই তো?
হ্যাঁ, এটা পুরো পোয়ালি, পুরো পোয়ালি।
পূর্ব পোয়ালি, তাই তো?
আর আপনাদের তাহলে ফোনেও তো মানে ভাড়া হবে তাই তো, অনলাইনের ক্ষেত্রে?
হ্যাঁ, অনলাইনের ক্ষেত্রে ফোনেও ভাড়া হবে।
তো আপনাদের যদি নাম্বারটা একটু বলে দেন।
Eight zero one three one zero two nine zero six.
তো দাদা মানে কাকু অবশ্য মুখে নাম্বারটি বলে দিলেন, এই নাম্বারে অবশ্য আপনারা যোগাযোগ করতে পারেন, এখানে এসেও অবশ্য ভাড়া করতে পারেন। তাছাড়াও কিন্তু অনলাইন পের মাধ্যমে আপনারা এই সেটআপটিকে অবশ্য ভাড়া করতে পারেন। অনেক কিন্তু সুযোগ সুবিধা রয়েছে সেটআপটিকে ভাড়া করতে চাইলে। আর অবশ্য নাম্বারটা আমি স্ক্রিনেও শো করিয়ে দেবো। আর আপনার তাহলে এই যে এরপরে নতুন সেটআপ আসছে, তো কতটা খুশি?
খুব আনন্দিত, বহুত খুব আনন্দিত, বহুত খুশি।
খুব আনন্দিত। আচ্ছা আচ্ছা। আর আপনি তো মানে এর আগে মালিক ছিলেন, বর্তমান মালিকের নাম কি রয়েছে? তো আপনার তো পুত্র রয়েছে।
না মা, আমার ছেলে পরে, বর্তমানে আমার ছেলে পাবে এখন।
আচ্ছা আচ্ছা, মানে নেক্সট জেনারেশন।
হ্যাঁ, জিনিস না, এখন হচ্ছে আমার, আমি মালিক।
আচ্ছা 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 আচ্ছা। তো ভালো লাগে তো এই সাউন্ডের সঙ্গে যুক্ত হয়, খুব ভালো লাগে তাই তো?
খুব খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে বাবা,
আচ্ছা আচ্ছা। আর কাকুর সঙ্গে কিন্তু পরিচয় করে খুবই ভালো লাগলো, তো খুবই ভালো লাগলো। আর আমার সঙ্গে পরিচয় করে আপনার কেমন লাগলো?
খুব ভালো লাগলো বাবাজি, খুব ভালো লাগলো বাবা।
আচ্ছা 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 আচ্ছা।
ঠিক আছে।
তো বন্ধুরা আজকের মতো কিন্তু ভিডিওটি এই পর্যন্তই রাখলাম। আর যারা যারা বন্ধুরা ইউটিউব চ্যানেলটিকে থেকে আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজটিকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিও।